আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের প্রোফাইল এডিট করবেন ফেসবুকের। তো বন্ধুরা, ফেসবুকের এডিট প্রোফাইল করার জন্য বা ইনফরমেশান আপডেট করার জন্য কিন্তু আমরা এডিট প্রোফাইলের অপশনটা খুঁজে পাই না। এজন্য কিন্তু আমরা প্রোফাইলের কোনো কিছু পরিবর্তন বা চেঞ্জ করতে গেলে কিন্তু আমরা পারি না। আপনি যদি এই অপশনটি খুঁজে পান আজকের ভিডিওর মাধ্যমে, তাহলেই কিন্তু খুব সহজেই আপনি প্রোফাইলের যে কোনো নাম সহ যে কোনো কিছু, প্রোফাইল পিকচার সহ সব কিছু কিন্তু এডিট করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। তো এই অপশনটা কিন্তু খুবই সোজা, যার কারণে জান না জানার কারণে অনেক কঠিন মনে হয়। তো আজকের ভিডিওটি আপনি পুরোপুরি দেখেন, তাহলেই কিন্তু খুব সহজেই যে কোনো ফেসবুক প্রোফাইলের ইনফরমেশান বা এডিট করতে পারবেন, আপডেট করে নিতে পারবেন সকল কিছু। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ভিডিওটা যারা টফি থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করে দিয়ে একটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন মূল কাজে চলে যাই। আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসের মধ্যে। তো আপনি এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা আছে। তো আমি কিন্তু এখান থেকে সরাসরি ফেসবুকের মধ্যে চলে যাচ্ছি এবং আপনাদেরকে এডিট প্রোফাইলের অপশন কোথায় সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সরাসরি ফেসবুকের মধ্যে চলে আসার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে বন্ধুরা আপনারা এই যে সাইডে যে থ্রি ডট মেনু বা থ্রি ডট মেনু আছে এটার উপরে ক্লিক করে দেবেন। তো অবশ্যই এখান থেকে আমি থ্রি ডট মেনুর উপরে ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা, থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা জাস্ট আপনাদের এই যে প্রোফাইলের যে নামটি আছে এই নামের উপরে ক্লিক করে দেবেন প্রোফাইলের মধ্যে যাওয়ার জন্য। বন্ধুরা দেখুন, খেয়াল করুন, যখন আপনারা ওটার উপরে ক্লিক করে দেবেন সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং আপনাদের প্রোফাইলের মধ্যে নিয়ে আসবে। তো প্রোফাইলের মধ্যে আসার পর এখানে একটু খেয়াল করুন বন্ধুরা, এই যে দেখুন একটা অপশন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আশা করি এখানে লেখা আছে যে এডিট প্রোফাইল। তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এই এডিট প্রোফাইলের উপরে ক্লিক করেই কিন্তু আপনার প্রোফাইলের বা আপনার ফেসবুক প্রোফাইলের যে কোনো কিছু সেটিং পরিবর্তন করতে পারবেন বা ছবি পরিবর্তন করতে পারবেন এবং সকল তথ্য কিন্তু আপডেট করে নিতে পারবেন বা ইনফরমেশনগুলো পরিবর্তন করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এডিট প্রোফাইলের উপরে ক্লিক করে দিই, তারপর কীরকম ইন্টারফেস আসে দেখাই। তো তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখুন, এখানে আপনাদের প্রোফাইল পিকচার দেখতে পারবেন, তারপর নিচে কিন্তু এখানে বায়ো দেখতে পারবেন এবং সকল ডিটেলস কিন্তু এখানে দেখতে পারবেন। দেখুন এখানে ডিটেলস লেখা আছে। তারপরে কিন্তু এখানে এই যে সকল ইনফরমেশান দেওয়া আছে, আপনি কিন্তু চাইলে এক একটা করে প্রত্যেকটা অপশনে কিন্তু এখান থেকে পরিবর্তন বা এডিট করে নিতে পারবেন। তো এটা এডিট করার জন্য আপনারা কি করবেন, এখান থেকে আপনারা জাস্ট এই যে অপশন দেখতে পাচ্ছেন এডিট বলে একটা অপশন, তো এই এডিট অপশনে ক্লিক করে দেবেন বন্ধুরা। এই এডিট অপশনে ক্লিক করে দিলে আপনারা দেখবেন যে প্রত্যেকটা অপশন সিরিয়াল বাই এরকম চলে আসবে। আপনি চাইলে যেটা এডিট করতে চান সেটার পাশে এরকম এডিট লেখা দেখতে পারবেন, ওইটার উপরে ক্লিক করে দিলেই কিন্তু আপনি ফেসবুকের প্রোফাইলের যে কোনো বিষয়ে এডিট করে নিতে পারবেন বা পরিবর্তন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ।